আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইজ, কে কে না চান এইরকম প্রিয়জনের ছবিটা মানে তার নাম্বারে সেভ করা থাকুক, ছবিটা কল দিলেও দেখা যাবে এবং তার নাম্বারেও দেখা যাবে, আপনি ঢুকলেও দেখা যাবে। এক্স্যাক্টলি মানে এক্স্যাক্টলি কথাটা হচ্ছে কি, কল দিলেও দেখা যাবে, কথা বলার সময়ও দেখা যাবে, সবখানেই কিন্তু প্রিয়জনের ছবিটা দেখতে পারবেন। আপনি আপনার প্রিয়জনের ছবি তার নাম্বারে কিভাবে অ্যাড করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। যে কোনো নাম্বারে অ্যাড করতে পারবেন, প্যারা নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমি প্রসেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। গাইজ, আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get start. Alright, so guys, first of all একটা কথা বলি, সেটা হচ্ছে কি আসলে কে কতদিন ধরে রিলেশন আছেন ভাই একটু কমেন্টে জানান। এখানে লজ্জার কি আছে ভাই, আমি জানি আপনি রিলেশন আছেন, এগুলা মানে ছাড়াই যেন সমস্যা নাই ভাই, একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, সো দেখে আসলে কীভাবে ছবিগুলো অ্যাড করা যায়, খুবই সুন্দর লাগে। অলরাইট, সো ফার্স্ট অফ all আপনাকে যে কাজটি করতে হবে মানে ছবিটা অ্যাড করার জন্য, এখানে দেখেন প্লে স্টোর নামে একটা সফটওয়্যার, এটা কিন্তু সবাই চিনেন। সো এক্স্যাক্টলি প্লে স্টোরে চলে যেতে হবে, দেন আপনাকে সার্চ অপশনে ক্লিক করে দিতে হবে। এটা কিন্তু জেনুয়ালি dial Pad দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, যে দেখেন dial Pad লিখে সার্চ করতে হবে। এক্স্যাক্টলি দেখেন dial Pad লিখে সার্চ করে দিতে হবে। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখেন এই dial Pad আপনাকে খুঁজে বাইর করতে হবে, লোগোটা আপনারা ফলো করেন। এখানে দেখেন আপনাকে সিম্পলি এই যে এই ওপেন বাটন, এটা কিন্তু আপনার থাকবে না, এখানে আপনার আপডেট বাটন থাকবে, মানে আপডেট লেখা থাকবে। এক্স্যাক্টলি আপনাকে যে কাজটি করতে হবে, সিম্পলি আপডেট বাটনে ক্লিক করে দিয়ে সেই ডায়াল প্যাডটি আপডেট করে নিতে হবে। অবশ্যই লেটেস্ট ভার্সনটা আপনাকে ইউজ করতে হবে, আপডেট করে নিতে হবে। আপনারা সিম্পলি যে কাজটি করবেন, আপডেট করে নেওয়ার পর এখানে দেখেন এই যে কল প্যাড, এটাতে ক্লিক করে দিবেন, মানে কল যে অ্যাপসটি রয়েছে সেটা ওপেন করবেন। ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এখানে একটা থ্রি লাইন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে। কমেন্টে একটা টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন থাকবেন পরবর্তী এরকম খুঁটিনাটি ট্রিক্স বা টিপস পাওয়ার জন্য। সো যে কাজটি করতে হবে, সেটিং নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিতে হবে সিম্পলি। এখানে কোথাও হাত দেওয়ার বা দেখার দরকার নাই, জাস্ট আপনার লাস্টে চলে আসবেন। আসার পর এখানে দেখেন কল ইন কার্ড নামে একটা অপশন তারা কিন্তু এখানে অ্যাড করে দিয়েছে, এটাতে ক্লিক করে দিতে হবে সিম্পলি। এখন আপনাকে যে কাজটি করতে হবে, প্রসেসটা খুবই ইজি, এটা কিন্তু সবাই পারবেন। আমি হাতে কলমে আপনাদেরকে দেখাই দিচ্ছি, একটু কমেন্টে জানান ভাই ভিডিওটা আপনার কেমন লাগছে। সাবস্ক্রাইব করার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অ্যাড অপশনটা ক্লিক করে দিতে হবে সিম্পলি। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই নাম্বারে ফটোটা অ্যাড করতে চাচ্ছেন, মানে আপনার ফ্রি নাম্বার, মানে যে যার নাম্বার আপনি যার ফটোটা অ্যাড করতে চাচ্ছেন, সিম্পলি সেই নাম্বারটা এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনার যদি জিমেল অ্যাকাউন্ট চাই, সে মানে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট আপনি এরকম ক্লিক করে দিবেন সিম্পলি। সো ঠিক এইরকম একটা ইন্টারফেস হবে। এরপরে হ্যাঁ, ধরে নিচ্ছে আমি এটা হচ্ছে কি ধরেন এটা হচ্ছে কি গার্লফ্রেন্ডের নাম্বার বা আপনার গার্লফ্রেন্ডের নাম্বার, আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখেন এখানে ফটো অপশন আর হচ্ছে কি গ্যালারি অপশন আর হচ্ছে কি গুগল ফটো। আপনি গুগল ফটো গ্যালারি আর হচ্ছে কি ফটো ক্যামেরা দিয়ে তুলতে পারবেন। সো আমরা ফটো গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন সিম্পলি। অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আমি ফর এক্সাম্পল একটা ফটো ক্লিক করে দিয়েছি, মানে এটা আমি সেট করব যে কোনো সময়, মানে তার নাম্বারের সাথে তার ছবিটা কি ম্যাচ, এক্স্যাক্টলি এটা কিন্তু ম্যাচিং থাকবে। সো এখানে আপনি চাইলে এই যে দেখেন টেক্সট কি করতে পারেন, এডিট করতে পারেন। এখানে যদি লেখাগুলোতে ক্লিক করেন তাহলে এখানে দেখেন তার নাম যেটা থাকবে সেই নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মানে ফন্ট চেঞ্জ হয়ে যাবে এক্স্যাক্টলি। এখানে অনেক ফন্ট আছে, আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। তারপর দেখেন আপনি চাইলে কালার পরিবর্তন করতে পারেন, কালার মানে ফন্টের কালার, এই যে বিভিন্ন কালার দিতে পারেন, যেটা কিন্তু আপনার চয়েস মতো আপনি দিতে পারেন। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। সিম্পল আপনি চাচ্ছেন যে ফটোটা তার নাম্বারের সাথে সাথে থাকুক, সেক্ষেত্রে আপনি জাস্ট ডাউন অপশনটা ক্লিক করে দিবেন। দেখেন এখানে কিন্তু কি হয়ে গেছে, মানে খাট অ্যাড হয়ে গেছে। বাট এটা রিমুভ করবেন কিভাবে সেটাও দেখা দিচ্ছি। এখন আপনি চাইলে এখানে একাধিক অ্যাড করতে পারবেন, মানে যার যার নাম্বারে তার তার ফটো অ্যাড করে দিতে পারেন। গার্লফ্রেন্ড বলে কোনো কথা না, আপনি আপনার বাবার ফটো, মামা মায়ের ফটো অ্যাড করতে পারেন, কোনো প্রবলেম নাই। সো এখন যদি আপনি সেই নাম্বারে ফোন দেন, ভাই দেখেন ফটোটা কিন্তু ঠিক এইরকম চলে আসবে এক্স্যাক্টলি। সো প্যারানোর দরকার নেই, যে প্রসেসটা দেখাইছি সেই প্রসেস আপনি কাজটা করে নিতে পারেন। দেন এটা রিমুভ করার জন্য সেটিংস অপশনে চলে যাবেন, কলিং কার্ডে চলে যাবেন, দেন এটাতে ক্লিক করে দিবেন, নিচে রিমুভ অপশন পেয়ে যাবেন। জাস্ট রিমুভ অপশনে ক্লিক করে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। আপনি চাইলে এটা রিমুভ করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট আপনার কমেন্টের ভিত্তি করেই নিয়ে আসবো। সো গাইস, এর মধ্যে আজকের ভিডিও আজকে ভিডিওটি শেষ করতে সবাই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা video. Thank you so much, আসসালামু আলাইকুম।